তুমি ইতিমধ্যেই অনেক দূরে চলে গেছ, শোনার জন্য সময় নেই। একজন রাজনীতিবিদ হওয়া যথেষ্ট ছিল, কিন্তু তুমি মৌলবাদী বিপ্লবী হয়ে উঠেছ। ক্যান্সার দ্বিগুণ তিনগুণ হয়েছে। রাজনীতি কি যথেষ্ট নয়? তবু আমরা সবসময় অন্ধকার ইচ্ছাগুলোকে সুন্দর শব্দ দিয়ে সাজাই। কোনো রাজনীতিবিদ বিপ্লবী হতে পারে না, কারণ একমাত্র বিপ্লব হল আত্মিক বিপ্লব। মৌলবাদীও হতে পারে না। মৌল মানেই শিকড়, আর রাজনীতিবিদ কেবল পাতা ছাঁটে, শিকড় স্পর্শ করে না। কেবল আত্মসচেতনতাই শিকড়ে নিয়ে যায়। কেবল ধ্যান সমস্যার মূল দেখে। রাজনীতি সবসময় ছিল, তবু কিছু বদলায়নি, বরং মানবজীবন আরও যন্ত্রণাদায়ক হয়েছে। বিপ্লবী আর মৌলবাদীদের দ্বারা শুধু বিশৃঙ্খলা বেড়েছে। উদ্দেশ্য ভালো হলেও উদ্দেশ্য নয়, চেতনাই আসল। রাজনীতিকদের চেতনা নেই, তারা নিজের কাছ থেকে পালিয়ে যাচ্ছে। সমাজ পরিবর্তনের চিন্তা আসলে আত্মপ্রবঞ্চনা। আগে নিজেকে বদলাও, কেবল নিজের রূপান্তরের মধ্যেই বিশ্বকে বদলানো যায়। দুটি বিষয় মনে রাখো। প্রথমত, ধ্বংসের নিশ্চিত তিন পথ: যৌনতা, জুয়া, রাজনীতি। যৌনতা আনন্দদায়ক, জুয়া উত্তেজনাপূর্ণ, রাজনীতি নিশ্চিত ধ্বংস। দ্বিতীয়ত, বিপ্লব কখনো ভালো করে না, কেবল বদলে ফেলে। ৫,০০০ বছর ধরে রাজনীতি চলছে, কি লাভ হয়েছে? মানুষ আজও দুঃখে আছে। রাজনীতি আশার ভেলকি দেখায়, সেই আগামীকাল যা কখনো আসে না। ধর্ম যেমন মৃত্যুর পর স্বর্গের আশ্বাস দেয়, রাজনীতি বিপ্লবের পর বেহেশতের। দুটোই আফিম। কার্ল মার্কস সত্য বলেছিলেন, ধর্ম মানুষের জন্য আফিম। তবে 0.1%-এর ব্যতিক্রম, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, লাওৎসে, জারাথুস্ত্রের মতো মানুষের মাঝে সত্যিকারের ধর্ম ছিল। ধর্ম যেমন ব্যর্থ, তেমনি এখন রাজনীতি ব্যর্থ। কমিউনিজমও নতুন ধর্ম, একই প্রতারণা। আজ ত্যাগ করো, কাল সব ঠিক হবে। কিন্তু কাল কখনো আসে না। রুশ বিপ্লবের ৬০ বছর পরেও স্বপ্ন অধরা। গান্ধীবাদের ৭৮ বছর পরও শান্তি দূরে। যারা প্রাণ দিল, তারা ভুলে মরেছে। রুদ্র মুহাম্মদ মনজু, পৃথিবীতে আর পাগলামি যোগ করো না, এটি ইতিমধ্যেই উন্মাদ। একবার এক মনোরোগ বিশেষজ্ঞ তার রোগীকে জিজ্ঞাসা করল, তুমি এখানে কেন? সে বলল, যে কারণে আপনি এখানে, ডাক্তার, আমি কেবল বাইরে লুকোতে পারিনি। রাজনীতিবিদ আর রোগী উভয়ই পাগল। তুমি সরে এলে অন্তত একজন পাগল কমবে, সেটাই আশীর্বাদ। বাংলাদেশের মানুষের জন্য এতে নিদর্শন আছে, আর মূর্খেদের জন্য কুতর্কের দোকান। আমি সেই আত্মাকে শ্রদ্ধা জানাই যিনি সকলের মধ্যে বিরাজমান।